উমা চলে যাওয়ার পর বাঙালির দ্বিতীয় বড় পূজা হচ্ছে কিন্তু শ্যামা পূজা বা কালী পুজো। তো সামনেই আসছে কিন্তু আমাদের কালী পুজো। তো এই কালী পুজো উপলক্ষে আজ আপনাদেরকে ঘুরে দেখাবো আমাদের শহর কলকাতার 76 বছরের পুরনো লেক গার্ডেন্সের Lake Kalibari. তো কিভাবে যাবেন, কিভাবে পুজো দেবেন, সমস্ত ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতেই।
Lake Kalibari মায়ের মন্দিরটি অবস্থিত কলকাতার রবীন্দ্র সরোবর বালিগঞ্জে। এখানে আসার সবথেকে সহজ উপায় হলো আপনারা শিয়ালদাহ থেকে বজবজগামী যে কোনো লোকাল ট্রেন ধরে নেমে পড়ুন লেক গার্ডেন রেলওয়ে স্টেশন। ভাড়া লাগবে জন প্রতি 5 টাকা এবং সময় লাগবে 10 থেকে 15 মিনিট। এবং লেক গার্ডেন স্টেশন নেমে সেখান থেকে পায়ে হেঁটে 7 থেকে 10 মিনিটের মধ্যেই আপনি পৌঁছে যেতে পারেন মায়ের মন্দির।
এই পেছনে এসে দেখবে তোমরা আবার বাঁদিকে চলে যাবে, ঠিক আছে? ডান দিকে একটা রেল গেট এরকম ক্রস করে চলে যাচ্ছে, তোমরা বাঁদিকেরটাই যাবে, মানে এই রেল লাইনটা ক্রস করে করে দেখবে সামনে একটা মন্দির রয়েছে, এই রেল লাইনটা ক্রস করে সোজা গেলেই কিন্তু মন্দির। শুধু রেল লাইনটা দেখে নেবে, ট্রেন আসতে পারে। মোটামুটি প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাঁ দিকে তোমরা যাবে রেল লাইনটা ক্রস করে।
সালটা 1949 13 এপ্রিল। শ্রী শ্রী হরিপদ চক্রবর্তী, যিনি মায়ের এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন, তিনি একজন মহান সাধক ও যোগী ছিলেন। শুরুর দিকে এই মন্দিরটি একটি ছোট পাটের কুটির ছিল। পরবর্তীতে সংস্করণ করে মায়ের এই নবনির্মিত মন্দিরটি তৈরি করা হয়েছে। মা এখানে করুণাময়ী রূপে পূজিত হন। শোনা যায় মায়ের কাছে কিছু চাইলে মা কাউকে ফিরিয়ে দেন না। এবার বলি এই মন্দির কখন খোলা থাকে ও কখন পুজো দেওয়া যায়। এই মন্দির প্রতিদিন সকাল 6টা থেকে দুপুর 12:30 এবং বৈকাল 3:30 থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। আপনারা বাড়ি থেকে ডালা নিয়ে আসতে পারেন অথবা মায়ের মন্দিরের সামনে ডালার দোকান থেকেও কিন্তু ডালা কিনে নিয়ে এই সময়ের মধ্যে পুজো দিয়ে দিতে পারেন।
এই ছিল আজকের কলকাতার লেক গার্ডেন্সের মায়ের গল্প। কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিও কমেন্টে জানাবেন, আর এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো গল্পে। Till then, tata.